সবাইকে Frame Vision-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা Frame Computer Training Center একটি পরীক্ষার ভিডিও চিত্র আপনাদেরকে আমরা দেখাবো।
সময় বসা।
Frame Computer Training Center Rikabibazar প্রশিক্ষণ কেন্দ্র। এখানে তিন মাস প্রশিক্ষণ শেষে আমরা একটি পরীক্ষা নিয়ে থাকি এবং পরীক্ষা উত্তীর্ণ হলেই আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট বিতরণ করে থাকি। এখানে কম্পিউটারের বিভিন্ন কোর্স শেখানো হয়। আপনারা যারা কম্পিউটার শিখতে চান তাহলে আমাদের রিকাবিবাজারস্থ প্রশিক্ষণ কেন্দ্রে চলে আসবেন। অডিটোরিয়ামের ঠিক অপোজিটে Frame Computer Training Center. আপনারা এখানে এসে দেখে দুই একটা ফ্রি ক্লাসও করতে পারেন। যদি ফ্রি ক্লাস করে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এখানে ভর্তি হবেন। আমরা আমাদের পক্ষ থেকে সবসময় চেষ্টা করব আপনারা যে উদ্দেশ্যে এখানে আসবেন, যে কোর্সটি শিখতে আসবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে সেটি শিখিয়ে দেওয়ার জন্য। আপনারা আমাদের রিকাবিবাজারস্থ প্রশিক্ষণ কেন্দ্রে এসে দেখে বুঝে তারপর এখানে ভর্তি হতে পারবেন।
এক মিনিট।
আমরা আমাদের ফ্রেম সেন্টার থেকে বাংলাদেশের বিভিন্ন বাগানে সরকারি অর্থায়নে আমরা প্রশিক্ষণ করিয়েছি এবং সরকারি সার্টিফিকেটও বিতরণ করেছি। তো আপনারা আমাদের রিকাবিবাজারস্থ প্রশিক্ষণ কেন্দ্রে এসে দেখে ভালো লাগলে আপনারা ভর্তি হবেন। আজকে আমরা এই পর্যন্তই আপনাদের জন্য দেখালাম। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।